অনেকে মনে করছে toha siddique মরে গেছে, খামোশ হয়ে আছে, আমি দেখছি, চোখ কিন্তু চারিদিকে আছে, কান কিন্তু চারিদিকে আছে। কয়েকটা দালাল, কয়েকটা দালাল, ওরা জিতবে না, ওরা জিতবে না। ওদের বলা হয়েছে তোমাদের জিততে হবে না, অন্তত মুসলমানের ভোটটা বাটোয়ারা করো, ভাগাভাগি করো। ওদের সুরসুরিনি, ওদের কুটকুটিনি হয়েছে, ওদের কুটকুটিনি হয়েছে। সাম্প্রদায়িক একটা আগুন জ্বালাবো, সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো দেবো দেবো।
রাজ্যবাসী ময়দান ছেড়ে চলে গেছে,
আমি তো ময়দানে আছি, কে যে যাবো, আমি ময়দানে আছি। যদি আমাকে হেলিকপ্টার দিয়ে দেয়, কোটি কোটি টাকা আমার পায়ের কাছে ফেলে দেয়, আমি পিচ্ছাপ করে দেবো, পিচ্ছাপ করে দেবো। অনেকে মনে করছে toha siddique মরে গেছে, মরে গেছে।
সবাই ভাবছে।
ওই কিছু আছে না, চ্যাংড়া বেরিয়েছে। আমি আপনার বাস্তব কথা বলছি, আমি বাস্তব সত্য কথাটা বলছি। আমি খামোশ হয়ে আছি, আমি দেখছি, আমি খামোশ হয়ে দেখছি। আমি কিন্তু দাঁড়িয়ে থাকতে পারি, বসে থাকতে পারি, আমার চোখ কিন্তু চারিদিকে আছে, কান কিন্তু চারিদিকে আছে। আজকে আমাদের কয়েকটা দালাল মুসলিম লিডার কয়েকজনকে, একটা দুটোকে তাদের ঘরে ছেড়ে দেওয়া হয়েছে, যাও অমুক জায়গায় মিটিং করো, অমুক জায়গায়। ওরা জিতবে না, ওরা জিতবে না, ওরা জানে জিতবে না। ওদের বলা হয়েছে তোমাদের জিততে হবে না, অন্তত মুসলমানের ভোটটা বাটোয়ারা করো, ভাগাভাগি করো, করে আমাদের সুবিধাটা করে দাও। বাংলার মুসলমান, বাংলার হিন্দু, আমরা বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু, সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো দেবো দেবো। এই রাজ্যে যত অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, মসজিদে ঢিল মেরে চমক করেছে, বাঙালি হিন্দুরা নয়, অবাঙালি কিছু হিন্দু করেছে, অবাঙালি হিন্দু করেছে। অবাঙালি হিন্দু বলতে কারা? কিছু বিজেপি শাসিত অন্য রাজ্য থেকে এখানে এসে ওই কাজ করে, সেখানে তো সাম্প্রদায়িক আগুন জ্বালিয়েছে। ওদের সুরসুরিনি, ওদের কুটকুটিনি হয়েছে, ওদের কুটকুটিনি হয়েছে। ওরা চাইছে বাংলা তো সাম্প্রদায়িক একটা আগুন জ্বালাবো, অর্থাৎ বাংলার বাঙালি হিন্দুদের নিয়ে ওরা পথে নেমেছিল। বাংলার বাঙালি হিন্দুরা ওদের আসল রূপটা দেখে ওদের কাছ থেকে দূরে সরে গেছে।
হুজুর, 2026-এ কি আবার pirzada toha siddique ময়দানে দেখতে পাবে রাজ্যবাসী?
আমি তো ময়দানে আছি, আমি ময়দানে আছি।
এখন তো বলছে ময়দান ছেড়ে চলে গেছে।
কে যে যাবো, আমি ময়দানে আছি, আমি এখন মাটির তলায় এখন নাই।
যেটা 2010-এ দেখতে পেয়েছিল রাজ্যবাসী, সেটাকে 2026-এ দেখতে পাবে?
একটা জিনিস শোনেন, বাংলার মানুষের প্রতি যারা অত্যাচার করবে তার বিরুদ্ধে আমি ছিলাম, আছি, থাকবো, থাকবো। সে আমি সিপিএম দেখবো না, তৃণমূল দেখবো না, কংগ্রেস দেখবো না, অত সহজ নয়। যদি আমাকে মানে হেলিকপ্টার দিয়ে দেয়, কোটি কোটি টাকা আমার পায়ের কাছে ফেলে দেয়, আমি পিচ্ছাপ করে দেবো, খোদার কসম বলছি পিচ্ছাপ করে দেবো, কিন্তু বাংলার জনগণের জন্য অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলে যাব, অন্যায়ের বিরুদ্ধে। কারণ আমার বাংলার জনগণ তারা আমার বুকে আছে। আমি হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, আমি খ্রিস্টান বুঝি না, আমি বুঝি মানুষ। আমি toha siddique, এই পরিচয়টা আমার আগে নয়, এই পরিচয় আমার আগে নয়, আমার পরিচয় আমি আগে মানুষ, তারপর আমি মুসলমান। আপনি কমল, আপনার পরিচয়টা আগে কমল হওয়া উচিত নয়, আপনার পরিচয় আগে মানুষ হওয়া উচিত। অতএব মানুষের জন্য আমরা হাতে হাত মিলিয়ে সাম্প্রদায়িকের বিরুদ্ধে রুখে দাঁড়াবোই দাঁড়াবো।